কে বাবা তুমি? তোমাকে তো চেনা চেনা লাগছে, অথচ ঠিক মনে করতে পারছি না।
আমাকে চিনতে পারছো না কাকিমা? আমি কিন্তু তোমাদের ঠিক চিনতে পেরেছি।
ইয়ে মানে, কিছু মনে করো না, আসলে তোমাকে তো অনেকদিন গ্রামে দেখিনি, তাই আর কি।
<laughs> মনে করবার কি আছে কাকিমা, আমি তো তোমাদের দেখেছি। আর তাছাড়া তোমার মেয়ের হাতের এই কুয়াশার দিনে লুচি আলুর দমের গন্ধ সেই ছেলেবেলা থেকে নাকে লেগে আছে।
কে মা, কার সাথে কথা বলছো?
তুমিও আমাকে চিনতে পারছো না মাধুরী? আমি রাহুল। মনে করে দেখো, সেই গ্রামে থাকতাম, আমার মামাতো বোনের বান্ধবী ছিলে তুমি।
আরে তুমি, এ তো আমাদের সৌভাগ্য। আরে রাহুল বাবা, তুমি যে আসবে এটা তো আমরা ভাবতেই পারিনি। কত বদলে গেছো তুমি, সেই কোন ছোটবেলায় দেখেছিলাম, সেই জন্য আর এখন চিনতে পারছি না। কিছু মনে করো না যেন তুমি।
না না, এতে মনে করবার কি আছে?
তা তুমি কি রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়েই কথা বলবে? না না, ছি ছি, সে কি কথা। এসো বাবা, তুমি ভেতরে এসো। তা এতদিন পর গ্রামে এসেছো, তোমাদের বাড়িঘর তো কিছুই নেই, তুমি আমাদের বাড়িতে থাকবে, এসো।
তাতে আমার আপত্তি নেই, তবে এই শীতকালে আমাকে কিন্তু ভালো করে লুচি আলুর দম খাওয়াতে হবে।
দেখেছো কাণ্ড, কি কপাল, আজকেই মেয়েটা আমার তোমার প্রিয় রান্না করেছে। তাড়াতাড়ি এসো, হাত মুখ ধুয়ে খেতে বসবে।
হ্যাঁ হ্যাঁ, গন্ধেই আমার জিভে জল চলে এসেছে। এই গন্ধে টানেই তো রাস্তা চিনে ছুটে এলাম। যাই হোক, এই ঠান্ডা কুয়াশার দিনে গরম গরম লুচি আলুর দমের মজা আমি ছাড়তে পারবো না। <laughs> কি হলো জহর, আজকে সকাল সকাল এসেছো?
কিছু মনে করবেন না, আপনি এই গ্রামের মাতব্বর, তবু সততায় তো আর পেট ভরবে না। নিজের সাথে সাথে আমাদেরও পেট ভরার কিছু ব্যবস্থা করুন।
<laughs> বুঝতে পেরেছি। তা কি চাই তোমার?
গ্রামের পঞ্চায়েত প্রধান হয়ে বসে আছি নামে, ক্ষমতা আপনার হাতে আছে থাকুক, কিন্তু কিছু জমি জায়গা যদি এই সুযোগে নিজেদের নামে না করে নিতে পারি, তাহলে তো ক্ষমতায় থাকবার কোনো মানেই হয় না।
তুমি বলো তোমার কার জমি দরকার, আমি ঠিক ব্যবস্থা করে দেব।
আমার এতটুকু ক্ষমতা আছে যে সামান্য একটু জমি হাতানোর জন্য আপনাকে বিরক্ত করতাম না, কিন্তু কাজটা আমার একার দ্বারাই হবে না, তাই আপনার সাথে পরামর্শ করতে এসেছি।
কিন্তু এই গ্রামে তো এমন কেউ নেই যে তোমার বা আমার বিরুদ্ধে কথা বলতে পারে। কাউকে যদি আমরা বলি যে গ্রাম ছেড়ে চলে যেতে, মাথা নিচু করে চলে যেতে বাধ্য হবে।
সেটাই তো চাইছি না।
তার মানে?
মনে হচ্ছে এটাই যে ওই যে মা মেয়ে থাকে না।
হ্যাঁ, ওই মালতীদের বাড়ির কথা বলছো তো?
হ্যাঁ, ওদের কথাই বলছি।
তা কি চাও তুমি তাহলে?
ওই মেয়েটার বড্ড দেমাগ, সোজা কথা বলতে গেলে বাঁকা করে জবাব দেয়। তাই আমি ঠিক করেছি ওদের জমি জায়গা সব তো নেবই, সাথে এই গ্রামে ভিখিরি বানিয়ে রেখে দেব। এমন অবস্থা করব যাতে আপনার জমিতে সব হারিয়ে এই মুটে মজুরি করে খেতে হয় পেটের টানে, আর রাস্তায় পড়ে থাকতে হয়। হ্যাঁ।
মনে হচ্ছে রাগটা তোমার বড় ভয়ানক হয়েছে। ঠিক আছে, তুমি যা বলছো তাই হবে, তোমার মনের ইচ্ছা পূরণ হবে। তুমি এখন শান্তিতে বসো, আমি চা দিতে বলছি। চা খেতে খেতে কথা হবে। আর কই গো, কে ভেতরে আছো? আরে এসে চা দিয়ে যাও তো আমাদের দু কাপ। এত দেরি হয়ে গেল, এখনো বাড়ি যাওনি মাধুরী?
এ কি রাহুলদা, তুমি আবার এখানে আসতে গেলে কেন? খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিলেই তো পারতে।
বিশ্রাম নেবার ইচ্ছে নেই, ভাবলাম তুমি অনেকক্ষণ বাড়িতে নাই তো, তাই চিন্তা হচ্ছিল।
হঠাৎ আমার জন্য তোমার এত চিন্তা কিসের? এত বছর তো আমার কথা মনেই ছিল না। সেই কোন ছোটবেলায় আমার সাথে খেলা করতে, তারপর যে গ্রাম ছেড়ে চলে গেলে আর কোনো পাত্তা নেই।
মনে যে ছিল না এমনটা নয়, যদি তেমন হতো তাহলে কোনোদিন ফিরে আসতাম না। তোমাকে একটুখানি না দেখলে মন খারাপ হয়ে যায় গো।
থাক, আর মন ভোলানো কথা বলতে হবে না। এইসব ছলনার কথা আমি অনেক শুনেছি।
ছলনার কথা নয়, আমি সত্যি কথাই বলছি। না হলে কি আমি এত বছর পর এখানে আসতাম, তুমি বলো?
তুমি এসেছো, তোমার গ্রাম দেখার ইচ্ছে হয়েছে তাই। শহরে যারা থাকে তাদের এরকম গ্রাম দেখার বাতিক থাকে, আমি জানি।
তুমি কি আমাকে মিথ্যেবাদী মনে করো?
দেখো, আমি তোমাদের শহরের আদব কায়দা কিছুই জানি না। গ্রামে তুমি কয়েকদিনের জন্য এসেছো, দিন ফুরালেই চলে যাবে। কিন্তু গ্রামের মানুষদের নিয়ে থাকতে হবে আমাদের। আমরা যে কোনো সমস্যার মধ্যে দিয়ে যাই সেসব বোঝালেও তুমি বুঝতে পারবে না। এখন যদি আমাদের এখানে কেউ এইভাবে দেখে ফেলে তাহলে কলঙ্ক হবে। তুমি তো শহরে চলে যাবে শান্তিতে, কিন্তু গ্রামে বাঁচা আমাদের মুশকিল হয়ে যাবে।
আমি স্বার্থপরের মতো তোমাদের ফেলে রেখে আর যাব না। তখন আমি ছোট ছিলাম, তাই আমার কিছু করবার ছিল না, তাই আমাকে যেতে হয়েছে সকলের সাথে।
আমরা অনেক দরিদ্র এবং বিধিনিষেধের মধ্যে থাকি, তাই আমাদের স্বপ্ন দেখিও না।
স্বপ্ন আমি দেখাচ্ছি না, সত্যি কথা বলছি।
ঠিক আছে, তোমার সত্যি মিথ্যের কথা পরে যাচাই করা যাবে। এখন এই ভর দুপুরে তোমার সাথে এখানে লুকিয়ে লুকিয়ে কথা বলতে পারবো না। আমি বাড়ি যাচ্ছি, তুমিও চলে এসো একটু পরে।
কি হলো, এমন মুখ গম্ভীর করে বসে আছো কেন? আজকাল তুমি হাসতে ভুলে যাচ্ছ নাকি?
গ্রামে যা চলছে তাতে আর হাসি আসে মুখে? আপনি কতটা কি খবর রাখেন আমি জানি না।
তার মানে কি হয়েছে এমন?
হয়েছে অনেক কিছুই। যাদের এতদিন আপনার পায়ের কাছে বা আমার পায়ের কাছে এসে পড়বার কথা, তারা গ্রামে বেলেল্লাপনা করে বেড়াচ্ছে।
কেন, কি করেছে শুনি?
বাইরে থেকে একটা ছেলে জুটিয়ে এসেছে বাড়িতে।
কি বলছো কি তুমি?
আর শুধু তাই কি, আমি তো আজকে দুপুরেই দেখলাম তার সাথে রসিয়ে রসিয়ে গ্রামের পুকুরের ধারে গল্প চলছে। হ্যাঁ, এসব যদি গ্রামে চলতে থাকে তাহলে গ্রামের পরিবেশ আর ঠিক থাকবে না। এই কথাটা আমি বলে রাখছি এখনই।
তাহলে গ্রাম প্রধান হিসেবে তুমি সিদ্ধান্ত নাও।
আপনাকে এর আগেও বলেছি, এখনো বলছি যে আমার একার দ্বারাই যদি সবকিছু হতো তাহলে আমি করতাম, কিন্তু ওই মেয়েটার হাতের লুচি আলুর দমের ভক্ত এই গ্রামের সবাই। কেউ সহজে ওদের বিরুদ্ধে কোনো কিছু করলে মেনে নেবে না। তার উপর যদি আমি একা বলতে যাই হয়তো আমাকেই তাড়িয়ে দেবে সবাই মিলে মারধর করে গ্রাম থেকে। হ্যাঁ।
তাহলে তুমি কি চাইছো?
গ্রামের সবাইকে আমরা দুজনে মিলে সত্যটা জানাই চলুন।
হুম, না, যা বলছো একদমই ঠিক কথা নয়। এসব অনাচার চলতে দেওয়া যাবে না গ্রামে। কালকেই চলো গ্রামে, আমি জরুরি সভা ডাকছি, তারপরে যা ব্যবস্থা করবার করব। চলো।
তোমরা শান্ত হও, শান্ত হও, শান্ত হও বলছি। অনিমেষ বাবু তোমাদের বিশেষ একটা বিষয় জানাতে চলেছেন, তাই তোমরা মন দিয়ে শোনো। কথাগুলো শুনলে তোমাদেরই ভালো হবে। হ্যাঁ।
গ্রামে আজকাল যা চলছে একদমই ভালো চলছে না। গ্রামের বাইরে থেকে কেউ যদি ছেলে জুটিয়ে এনে গ্রামের আনাচে কানাচে ঘুরে বেড়ায়, সেটা গ্রামের পরিবেশের পক্ষে খারাপ।
কে করেছে এরকম? আমরা জানতে চাই, জানতেই হবে আমাদের।
ওই মাধুরী আছে না?
হ্যাঁ, তোমরা যার লুচি আলুর দমের ভক্ত তার বিষয়ে আলোচনা হচ্ছে। ওদের বিষয়ে কোনো কথা বলতে গেলে তো তোমরা মারতে আসো। এখন শোনো নিজেদের কানে। না না, এসব অনাচার আমরা গ্রামে কিছুতেই মেনে নেব না। সেই জন্যই বলছি, আমরা যা সিদ্ধান্ত নেব তারপর যেন তোমাদের মধ্যে কোনো ঝামেলা না দেখি।
আমরা গ্রামের ভালো চেয়ে এসেছি এবং ভালো চাইবো, শুধু তোমাদের সঙ্গ চাই। তাহলেই আমরা এসব কিছু বন্ধ করে দেব গ্রাম থেকে।
আমরা আপনাদের পাশে আছি। এখন থেকে ওদের কথা আমরা কেউ শুনবো না। ঠিক আছে বাবু, তাহলে এই পর্যন্তই সভা সমাপ্ত হলো। গ্রামের মানুষেরা তো সবাই সত্যটা বুঝতে পেরেছে।
হ্যাঁ জহর, চলো।
বেরিয়ে আয়, বেরিয়ে আয় বলছি বাড়ি থেকে। এই সব ধাসটেমি গ্রামের মধ্যে চলবে না।
আমার গ্রামে থেকে গ্রামের নিয়ম অমান্য করা, কোথায় তোরা?
কি হয়েছে? কি হয়েছে বাবু? আপনারা এসেছেন এভাবে?
জিজ্ঞেস করতে লজ্জা করে না তোমার? তোমার মেয়ে কি করে বেড়াচ্ছে জানো না? মা মেয়ে দুজনেই সমান।
কেন, কি করেছি আমি?
আহা, সোহাগ দেখে আর বাঁচি না, আবার নাটক করে জিজ্ঞাসা করা হচ্ছে কি করা হচ্ছে। হ্যাঁ,
কেন তুই এই ছেলেটার সাথে এদিক ওদিক ঘুরে বেড়াস না? দুজন মেয়ে মানুষ, তোমরা বাড়িতে থাকো, আর এই ছেলেটাকে জুটিয়েছো কোত্থেকে?
আমি এ বাড়ির আত্মীয়। ছেলেবেলায় আমি এই গ্রামে থাকতাম, তোমরা সবাই হয়তো ভুলে গেছো।
ওসব ছেলেবেলার গল্প শুনিয়ে আমাদের মন ভোলাতে গেলে চলবে না। হ্যাঁ, গ্রামের লোকেরা চায় না তোমরা থাকো।
অত কথার দরকার কি আছে? এ তোরা কি দেখছিস? এদেরকে বার করে দে। কেউ এগোবে না বলে দিচ্ছি, খারাপ হয়ে যাবে বলে দিলাম।
আবার আমাদের চোখ দেখানো, মার বেটাদের মার।
বাবু, আমাদের সাথে এরকম করো না, আমাদের ছেড়ে দাও।
ভালোই ভালোই বেরিয়ে যা, দূর হয়ে যা বলে দিলাম, দৌড় হ।
আমি নিজেকে কিছুতেই ক্ষমা করতে পারছি না কাকিমা। আজকে আমার জন্য তোমাদের এত বড় সমস্যার মুখোমুখি হতে হলো। আমি যদি তোমাদের বাড়িতে না আসতাম তাহলে হয়তো এত বড় সমস্যা হতো না।
না বাবা, তোমার কোনো দোষ নেই। ওরা এমনিতেই আমাদের দুটো অসহায় মেয়ে মানুষ বলে বাড়ি থেকে তাড়ানোর জন্য পিছনে পড়ে থেকেছে। আমি জানতাম এরকম একটা দিন আসতে পারে, এই ভয়টাই আমি পেয়েছিলাম। সোজা আঙুলে এতদিন ঘি তুলতে পারিনি বলে আজ বাঁকা আঙুলে নিজেদের স্বার্থ সিদ্ধি করলো। কিন্তু এখন কি করব আমরা? ভিটে বাড়ি ওরা অধিকার করে নিল, গ্রামের লোকেদেরও ভুল বুঝিয়ে নিজেদের দলে নিয়ে নিয়েছে। গ্রামের আশ্রয়টুকু আমাদের চলে গেছে। এই অবস্থায় মাথা তুলে দাঁড়ানোর মতো আমাদের আর কিছুই যে রইল না। কি আর করা যাবে, খালি পেটে উপোস করেই মরতে হবে।
উপোস করে মরতে আমি দেব না।
তাহলে কি করবে তুমি? আর কিছু করার বাকি রেখেছো? আহ, তুই ওকে এরকম ভাবে বলছিস কেন? তাহলে কিভাবে বলবো?
আমার কাছে একটা উপায় আছে।
কি উপায়?
এখান থেকে শহর খুব কাছে, আর মাধুরীর হাতের লুচি আলুর দমের তুলনা কোথাও পাওয়া যাবে না। তাই বলছি, গ্রামের মানুষ যখন এত পছন্দ করেছে, শহরের মানুষও পছন্দ করবে। আমি এতদিন শহরে থেকে জেনেছি এমন সুন্দর জিনিস ওদিকে পাওয়া যায় না। তাই এখন থেকে তোমরা লুচি আলুর দম বানাবে এবং আমি আর মাধুরী দুজনে মিলে শহরে গিয়ে বিক্রি করে আসব। নিজের আগে মাথা তুলে দাঁড়াই, তারপর ওদের ব্যবস্থা করব।
বললেই তো আর হয় না, অনেক ঝামেলা। ঝামেলা বললে তো আর হবে না মা, ব্যবস্থা আমাদের একটা করতেই হবে। ঠিক আছে, তাই হবে। রাহুল, আমরা তোমার কথা শুনবো।
আজকে রাতটা আমরা উপোস করে নিই, ঠান্ডায় কষ্ট করে নিই, এটুকু আগুনের ভরসায়। কালকে থেকে সব দায়িত্ব আমার।
কি, কোথায় যাচ্ছ? আজকাল তো আর পাত্তা পাওয়া যায় না।
হ্যাঁ বৌদি বলো, তোমরা ডাকলে আর আমি পাত্তা দেবো না, এটা কখনো হয়?
বিনয় মণ্ডলের জমি তো অনেক দিন ধরেই অধিকার করে বসে আছো, এখন আবার এদের গ্রাম থেকে তাড়িয়ে জায়গাটা বাগালে। এদিকে আমাদের মানুষটা তো তোমার সব বিষয়েই সাহায্য করছে, কিছু আমাদের নামেও দাও।
এই তোমাকে আর কি লোকাবো বৌদি, হ্যাঁ যত যাই বলি অনিমেষ বাবু ভালো মনের মানুষ, তাই আমার কুট পেঁয়াজ বোঝেন না। হ্যাঁ, এদিকে আমি যে কি ধান্দায় চলি সেটা তো আমি জানি।
আহা, ওনাকে না বলো, আমাকে তো বলতে পারো সব কথা, তাই না?
আরে উনি যদি নিজের মতো করে চালাতেন তাহলে আমাদের আর খেয়ে পরে বাঁচতে হতো না। হ্যাঁ, এখন যদি জমিগুলো সব ওনাকে দিয়ে দিই তাহলে একজনের থেকে উদ্ধার করা জমি অন্যকে দান করে বসে থাকবেন। তাই একটা জমিও আমি ঠিক করেছি ওকে দেব না।
আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ অবশ্যই, তুমি আমাকে এত বোকা ভেবো না। তোমার ঘরের লোক তুমি সামলাও। হ্যাঁ, আরে আমার সাথে যতটা সম্পর্ক আছে ততটা রক্ষা করব, তবে আমি নিজের ভালোটা নিজেই বুঝে নেব সময়ে যত সব।
আজকে তুমি সকালবেলায় কোথায় গিয়েছিলে গো? এত বছরে তো তোমাকে কোনো দিন ঘরের বাইরে বের হতে দেখিনি।
তোমার যা বুদ্ধি, তুমি কি ভাবছো আমি কিছুই জানি না?
মানে?
জহর তোমাকে দিয়ে কি কি কাজ করিয়ে নেয় সব আমি জানি।
তাতে কি হয়েছে? তার প্রয়োজন পড়লে সে আমার কাছে আসে।
আর সেই প্রয়োজনের গভীরতাটা কত সেটা জানতেই আমি আজ বেরিয়েছিলাম।
মানে কিছু হয়েছে নাকি?
অনেক কিছুই জানতে পেরেছি আজ, যা জানলে তোমার হয়তো বুদ্ধি খুলে যাবে।
কি জানতে পেরেছো তুমি?
আজ জহর আমাকে নিজের মুখে বলেছে যে সে তোমাকে ব্যবহার করে, তোমার মাথা মুড়িয়ে গ্রামের লোকের জমি নিজের নামে করিয়ে নিয়েছে। দিনের শেষে তোমাকে বোকা পেয়ে একটা জমিও তোমাকে দেবে না। এখন ভেবে দেখো, গ্রামের সাধারণ অসহায় মানুষগুলোর ক্ষতি করে তুমি কার পেট ভরাচ্ছ?
কি বলছো কি তুমি? এই যে মাধুরীদের গ্রাম থেকে তাড়ানো হলো, এই জমিটা আমাদের হবে।
এখনো পর্যন্ত কোনো জমি তোমার নামে হয়নি, যে এটা হবে। হ্যাঁ, কি ভাবো তুমি? কয়েকদিনের মধ্যেই জহর আগের সব জমি আর এই জমি রেজিস্ট্রি করিয়ে নেবে নিজের নামে, আর তুমি সবার সামনে খারাপ হয়ে বসে বসে কলা চুষবে।
তাহলে এখন কি করা কর্তব্য?
কালকে ডেকে জহরকে বলো জমি তোমার নামে করতে।
ঠিক আছে, আমি ওই স্বার্থপরের ব্যবস্থা করছি। কিরে জহর, কাজ মিটে যাওয়ার পর তো আর পাত্তাই দিচ্ছিস না। আমি না ডাকলে কি এদিকে না আসবার পরিকল্পনা করেছিলিস?
এরকম ভাবে বলছেন কেন আপনি? কয়েকদিন একটু ব্যস্ত ছিলাম, তাই আসতে পারিনি।
কিসের কাজে ব্যস্ত ছিলিস? ঠিক আছে, আমি জানতে চাই না। তুই এক কাজ কর, আজকেই শহরে চল। আমাদের যত জমি অধিগ্রহণ করবার আছে আমরা নিজেদের নামে ভাগ করে নেব। আমার পাওনাগুলো আমাকে বুঝিয়ে দিবি।
পাওনা আবার কিসের?
তার মানে সবকিছু তুই একা খাবি বলে ঠিক করেছিস?
আমি তো আগেই বলেছি আমার জমির প্রয়োজন নেই।
আর তার আগের গুলো?
আগের কথা আগে হয়ে গেছে।
ছোট লোকের বাচ্চা, এখন আমার ক্ষমতা ব্যবহার করে আমাকেই চোখ রাঙাচ্ছিস। একটাও জমি যদি নিজের করতে পেরেছিস তাহলে আমার নামও অনিমেষ নয়।
দেখুন বাবু, আমি ভালো করে কথা বলছি, ঠিক আছে? তাই জন্য ভেবো না আমি খুব ভালো মানুষ। ভালোই ভালোই আমার পাওনা আমাকে দিয়ে দাও, না হলে কিন্তু কখন কি হয়ে যায় তার কিছু ঠিক নাই। আমি চাইলে যা খুশি করতে পারি নিজের স্বার্থের জন্য।
তুই ভয় দেখাচ্ছিস? তুই ভয় দেখাচ্ছিস আমাকে? ধমকি দিচ্ছিস? আমিও তোকে আজকে বলে দিচ্ছি, তোর যা করবার আছে করে নে। সব জমি আমি আমার করব, তারপর সেটা আমার নামে রাখবো না লোকেদের মধ্যে বিলিয়ে দেব সেটা আমার ব্যাপার।
ঠিক আছে বুড়ো, তুমি মরবার জন্য প্রস্তুত হও। হ্যাঁ।
আহ! বাবা গো, মেরে ফেললো!
বলেছিলাম না তোকে শেষ করে ফেলবো। আজকে তোর একদিন কি আমার একদিন। জমি চাই, হ্যাঁ? জন্মের মতো জমির চাহিদা মিটিয়ে দেবো তোর।
বাঁচাও, বাঁচাও!
কে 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 আসছে?
বাঁচাও, কে কোথায় আছো, বাঁচাও আমাকে!
আরে ঠিক ধরেছিলাম, এটা তো অনিমেষ বাবু।
আর পাশ দিয়ে যে লোকটা পালিয়ে গেল, জহর না? একদম ঠিক কথা। তোমাদের জমিগুলো শয়তান নিজের নামে করবে বলে আমাকে খুন করতে চাইছিল। আমাকে বাঁচাও। ঠিক আছে, আপনার কথা পরে শুনবো, এখন চলুন আমাদের সাথে।
কোথায় পালাচ্ছ তুমি ব্যাগপত্র নিয়ে?
এ কি বৌদি, তুমি হঠাৎ এখানে?
হ্যাঁ, আসতেই হলো। আগে বলো কোথায় যাচ্ছ?
শহরে আমার কাজ আছে, তাই বেরোতে হচ্ছে।
আমার স্বামী কোথায়?
আমি জানি না, আমার পথ ছাড়ো, আমার দেরি হয়ে যাচ্ছে।
যদি না বলো আমার স্বামী কোথায় তাহলে আমি যেতে দেব না।
হঠাৎ করে এখন স্বামীর কথা মনে পড়লো কেন? এই তো কদিন আগে আমার সাথে চক্রান্ত করছিলে।
শয়তান, তুই যতটা চালাক ততটাই বোকা। তুই বুঝতে পারিস না যে আমি তোর থেকে সব সত্যি জেনে নিয়ে আমি ওকে বলে দিয়েছিলাম।
কি তাই? তাহলে তুইও শুনে রাখ যে তোর স্বামীকে আমি পাঠিয়ে দিয়েছি ওপরে। এখন যা রে, সেখানে গিয়ে দেখা কর।
ওগো, কে কোথায় আছো, তাড়াতাড়ি দৌড়ে এসো। দেখো তোমাদের অনিমেষ বাবুকে মেরে পালিয়ে যাচ্ছে শয়তানটা। ধরো সবাই ওকে, ধরো ধরো সবাই।
এই যে, এই যে শয়তানটাকে তোমরা গাছে বেঁধে সারা রাত ধরে মেরেছ, এ তোমাদের সবার আর আমার মাথা খেয়ে গ্রামের মানুষদের ক্ষতি করছিল। মাধুরী আর রাহুলের কোনো খারাপ সম্পর্ক ছিল না। ওরা বিয়ে করবে, অথচ সেসব মিথ্যে কথা বলে আমার মাথা মাথা খেয়েছিল, যাতে ওদের জমিটা নিজেদের নামে করতে পারে শয়তান।
আমি সব জেনে যখন ওনাকে প্রতিরোধ করতে বলি তখন শয়তানটা ওনাকে মেরে ফেলতে চেয়েছিল।
ভাগ্যিস ওই রাস্তা দিয়ে রাহুল আর মাধুরী শহর থেকে লুচি আলুর দম বিক্রি করে ফিরছিল। আমি যতই চক্রান্ত করে শেষ পর্যন্ত কুয়াশার দিনে লুচি আলুর দম আমার প্রাণ বাঁচালো।
শাস্তি চাই, শয়তানের শাস্তি চাই।
আমি চাই তোমরা ওকে মারতে মারতে গ্রাম থেকে বের করে দাও। আর যারা অবিচারের শিকার হয়ে গ্রাম থেকে চলে গেছে তাদের সবাইকে আমি জমি ফিরিয়ে দেব নিজের হাতে। প্রথম শুরুটা করব মালতীদের থেকে।
মাধুরী আর রাহুলকে লুচি আলুর দম বিক্রি করতে এখন থেকে আর শহরে যেতে হবে না। শহরে ছড়িয়ে পড়বে ব্যবসা, তবে তার দায়িত্ব নেব আমরা। আর গ্রামে হবে ওদের প্রধান দোকান। সবাই এখন থেকে ওদের দোকান থেকেই খাবার কিনবো।
আপনাদের অনেক ধন্যবাদ আমাদের আবার ফিরিয়ে আনার জন্য।
আজকে আপনারা আমাকে দায় মুক্ত করলেন। প্রথম থেকে বারবার মনে হচ্ছিল আমি আসবার জন্য এত বড় বিপদ হয়েছে।
বাবু, আমরা আপনার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকব, কারণ প্রথমে ভুল করলেও আপনি শেষ পর্যন্ত নিজের ভুল বুঝতে পেরে আমাদের উপকার করেছেন।
এই এই সবাই মিলে মারতে মারতে তাড়িয়ে দাও ওদের। দেখছো তো, এইভাবে লোকের ক্ষতি করলে এরকমই হয়। তাই তোমরা কেউ কারোর ক্ষতি করো না, আর সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। আমরা সবাই একসাথে আনন্দ করে এই শীতের কুয়াশার দিনে লুচি আলুর দম খাবো। <laughs>